সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের এখানে যারা ঘুরতে এসেছেন তাদের সম্মানার্থে, অর্থাৎ এখানে সবাই হাফেজ, মাওলানা, মুফতি, বিভিন্ন শরীয়তপুরের বিভিন্ন স্থানের মসজিদের ইমাম ও খতিব থাকার কারণে, অর্থাৎ তারা হচ্ছে সকলে আলেম ওলামা। এই আলেম ওলামাদের সম্মানার্থে এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে কিছু পুরস্কারের আয়োজন করেছেন, যে তারা আসছে এজন্য সে অত্যন্ত খুশি এবং তারাও যেন খুশি থাকে, এজন্য তাদের সকলকে এই পুরস্কারের মাধ্যমে আমরা তাদের মন খুশি এবং এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে আমরা খুশি করতে চাই। এ পর্যায়ে আমরা এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে যেই পুরস্কার বাজেট হয়েছে আমরা এটা এখন দেব সকলের কাছে। প্রথমে যিনি আসতেছেন ভাইকে, তার নাম হচ্ছে মাওলানা ওয়াহিদুল ইসলাম ভাই, আঙ্গারিয়া, শরীয়তপুর। ভাইকে এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে ওয়াহিদুল ইসলাম ভাইকে সম্মাননা জানাইতে পেরেছি, এজন্য আমরা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এরপর যিনি আমাদের সম্মুখে পুরস্কার নিতে আসতেছেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আরিফুল ভাইকে পুরস্কার দিতে পেরে এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। এ পর্যায়ে আলহামদুলিল্লাহ পুরস্কার নিতে যিনি আসবেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ সাফওয়ান হোসাইন। হাফেজ মোহাম্মদ সাফওয়ান হোসেন, মির্জাকান্দি, নড়িয়া, শরীয়তপুর। এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাইকে পুরস্কার দিতে পেরে আমরা সকলে আনন্দিত। এ পর্যায়ে যিনি পুরস্কার নিতে আসতেছেন তিনি হচ্ছেন মুফতি মোহাম্মদ মিজানুর রহমান ভাই। এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে মুফতি মিজানুর রহমান ভাইয়ের জন্য একটি উপহার রয়েছে। আমরা এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে মিজানুর রহমান ভাইকে পুরস্কার দিতে পেরে আমরা সকলে আনন্দিত। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সম্মুখে আসছে মুফতি মোহাম্মদ বেলাল হোসেন সাহেব, মুফতি মোহাম্মদ বেলাল হোসেন ওসমানী ভাই। এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে তাকে পুরস্কার প্রদান করা হচ্ছে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সম্মুখে পুরস্কার গ্রহণ করার জন্য আসছে হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম আল হুসাইনি, পূর্ব বড়াগাছা, নড়িয়া, শরীয়তপুর। হজরতকে তার পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাইকে পুরস্কার দিয়ে আমরা সকলে আনন্দিত। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সম্মুখে পুরস্কার নিতে গ্রহণ করার জন্য আসছে মোহাম্মদ সাব্বির হোসাইন, মনসিন, নড়িয়া, শরীয়তপুর। ভাইকে তার পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। মাশাআল্লাহ, তাকে পুরস্কার দেওয়ার জন্য আমরা সকলে আনন্দিত। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের যিনি পুরস্কার গ্রহণ করবেন তার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হুসাইন, নড়িয়া, শরীয়তপুর। ভাইকেও আমরা পুরস্কার দিতে পেরে হেলাল ভাইয়ের পক্ষ থেকে আমরা সকলে আনন্দিত। সম্মানিত সুধী, এ পর্যায়ে সর্বশেষ যে প্রতিযোগী, তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মীর, লক্ষ্মীপুর, কালকিনি, মাদারীপুর। ভাইকে এমডি হেলাল ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সম্মানিত সুধী, আব্দুল্লাহ মীর ভাইকে পুরস্কার দেওয়ার সাথে সাথে আমাদের এই পর্ব আমরা শেষ করতে চাচ্ছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা পুরস্কারের পর্ব আমাদের শেষ হয়ে গেল। আমরা শেষ দ্বার প্রান্তে চলে এসেছি। আমরা এখন ইনশাআল্লাহ আমাদের শরীয়তপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিব। আমরা এখান থেকে চলে যাব। সকলের কাছে আমরা আমাদের শুভ যাত্রা কামনা করছি, আমাদের জন্য দোয়া চাই। বিশেষ করে এম. ডি. হেলাল ভাইকে, এম. ডি. হেলাল ভাইয়ের জন্য আমরা সকলেই দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন, তিনি প্রবাসে আছেন, সমস্ত প্রকার দুর্ঘটনা থেকে, সমস্ত প্রকার অসুস্থ থেকে, অর্থাৎ সমস্ত প্রকার খারাপি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন পরিপূর্ণ তার কুদরতি হাত দ্বারা আসা হেফাজত করে নেয়। আর এর পাশাপাশি আপনাদেরকে আমি অনুরোধ করব, ভাইয়ের আব্বা দুনিয়ার বুক থেকে চলে গেছেন, তার জন্য সকলেই প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই অনুষ্ঠানের, অর্থাৎ আলেম ওলামাদের সম্মাননার উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার আব্বাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং দুনিয়ার বুকে থাকা অবস্থায় তোমার আল্লাহর বান্দা হিসাবে যদি কোনো ভুল করেই থাকে, আল্লাহ যেন মাফ করে দেয়। এজন্য সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য। আর এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা যেন ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত নিতে পারি এবং আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে এটার পর আবার আমরা 24 সালে, 25 সালে নতুন করে আমরা ইসলামিক কুইজ প্রতিযোগিতা ইনশাআল্লাহ শুরু করব, যদি আপনারা উৎসাহ উদ্দীপনা এরকম পাই আমরা। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।